ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায়।
প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান ইতিহাসের কথা বলছি। প্রিয় দর্শক, আমাদেরকে এখন যে শেখানো হয়, আমাদেরকে বলা হয়, আমাদেরকে দেখানো হয় এবং পঁচাত্তরে জাতির জনককে হত্যা করবার পরে যারা দীর্ঘদিন ক্ষমতার মসনদ আঁকড়ে ছিল, তারা অবিরাম বলতে চেষ্টা করেছিল যে একজন মেজরের ঘোষণায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল। কিন্তু ইতিহাস কি তাই বলে? তাহলে আজকে যে আমরা ছয় দফা দিবস নিয়ে আলোচনা করব, এই ছয় দফা তাহলে কিভাবে প্রণীত হয়েছিল, কেন প্রণীত হয়েছিল, কারা প্রণীত করেছিলেন, কেন প্রণীত করেছিলেন, কার হাতে তা প্রণীত হয়েছিল? মুক্তিযুদ্ধ একদিনে শুরু হয়নি এবং পৃথিবীর কোনো মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ একদিনে শুরু হতে পারে না। তার জন্য দীর্ঘদিনের প্রস্তুতি লাগে। সেই দীর্ঘদিনের প্রস্তুতির একটি বিশাল অংশ হচ্ছে বঙ্গবন্ধু ঘোষিত সেই ছয় দফা আন্দোলন। প্রিয় দর্শক, আজকে আমরা সেই ছয় দফা নিয়ে আলোচনা করব এবং সেই আলোচনার জন্য আমরা আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি সেই ছয় দফা আন্দোলনকে চট্টগ্রামের যে অগ্রণী ভূমিকা ছিল, সারা বাংলাদেশে ছয় দফাকে ছড়িয়ে দেওয়ার জন্যে, জনপ্রিয় করবার জন্যে যারা অবিরাম অবিরত ছুটেছেন, বঙ্গবন্ধুর সেই বিশিষ্ট সহকর্মী এবং যারা চট্টগ্রামে অবিচল থেকে ছয় দফাকে একটি জনগণের ম্যান্ডেটে পরিণত করেছিলেন, তাদের দুজন আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে আছেন জনাব আবু সালেহ, প্রাক্তন গণপরিষদ সদস্য এবং বর্তমান
প্রাক্তন এমএনএ এবং গণপরিষদ সদস্য,
এবং বর্তমান দক্ষিণ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি।
সিনিয়র।
তারপরে আছেন প্রবীণ রাজনীতিবিদ এবং বিশিষ্ট কলামিস্ট জনাব মিয়া ফারুকী। সালেহ ভাই, আমি আপনাদের সাথে আলোচনা করবার আগে আমার মনে হয় যে ছয় দফা কি ছিল, এখন বর্তমান প্রজন্মের এরা কিন্তু জানে না আসলে। এরা ছয় দফা শুনেছে, কিন্তু ছয় দফায় কি কি পয়েন্টগুলো ছিল আমি তাদের এখন যারা এই মুহূর্তে যারা টেলিভিশন দেখছেন, আমি তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি ছয় দফাটা একটু পাঠ করি, তারপর আমরা আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, আমি এই সংক্ষেপে সেই ছয় দফার মূল অংশগুলো তুলে ধরি, যে যারা নতুন করে এই অনুষ্ঠানটা দেখছেন, এই প্রজন্মের সন্তানরা, তারা জানতে পারবেন যে ছয় দফায় কী ছিল। প্রথম দফা ছিল শাসনতন্ত্র সরকারের কার্যকরী পদ্ধতি গঠিত হইবে সত্যিকার ফেডারেশন অব পাকিস্তান কাঠামোর ভিত্তিতে।
দুই, ফেডারেল সরকারের হাতে কেবল দুইটি বিষয় থাকিবে, যথা দেশরক্ষা ও বৈদেশিক বিষয়। ফেডারেল সরকার বলতে বোঝানো হয়েছিল তখন কেন্দ্রীয় সরকারকে। তিন, মুদ্রা বিষয়ে নিম্নোক্ত যে কোনো একটি প্রস্তাব গ্রহণ করা যাইতে পারে। ক, দুইটি পৃথক অথচ সহজে বিনিময়যোগ্য মুদ্রা চালু করা যাইতে পারে, অথবা খ, সমগ্র দেশের জন্য একটি মুদ্রা চালু করা যাইতে পারে। এই ক্ষেত্রে এমন কার্যকর শাসনতান্ত্রিক ব্যবস্থা থাকিতে হইবে যাহাতে পূর্ব পাকিস্তান হইতে পশ্চিম পাকিস্তানের মূলধন পাচার বন্ধ হয়। পূর্ব পাকিস্তানের জন্য পৃথক ব্যাংকিং রিজার্ভের ব্যবস্থাও করিতে হইবে। গ, পূর্ব পাকিস্তানের জন্য পৃথক অর্থনৈতিক ও মুদ্রানীতি গ্রহণ করিতে হইবে। চার, ট্যাক্সেশন। সকল ট্যাক্স ও ডিউটি আদায়ের ব্যবস্থা থাকিবে। ফেডারেশন সরকারের ট্যাক্স আদায় করিবার কোনো অধিকার থাকিবে না, তবে কেবলমাত্র প্রদেশের বা স্টেটের সহিত আলোচনা সাপেক্ষে খরচপত্রাদি বহন করিবার জন্য প্রাদেশিক ট্যাক্সের উপর লেভি বসাইতে পারিবে। এইভাবে সকল ট্যাক্স ব্যাংকের উপর সমহারে লেভির দ্বারা অর্জিত অর্থে ফেডারেল ফান্ড গঠিত হইবে। পাঁচ, বৈদেশিক বাণিজ্য। এখানে কয়েকটি ইয়ে আছে। ক, প্রতিটি প্রদেশের জন্য পৃথক বৈদেশিক বাণিজ্য অ্যাকাউন্টের ব্যবস্থা করিতে হইবে। খ, বৈদেশিক বাণিজ্যের ফলে অর্জিত বৈদেশিক মুদ্রা স্টেটের হাতে থাকিবে। গ, প্রতিটি প্রদেশ বা স্টেটের অর্জিত বৈদেশিক মুদ্রার একটি সমহার প্রদানের মাধ্যমে ফেডারেল সরকারের বৈদেশিক মুদ্রার প্রয়োজন মিটাইতে হইবে। ঘ, এক প্রদেশ অথবা স্টেট হইতে অন্য প্রদেশ বা স্টেটে জিনিসপত্রের আদান প্রদানে কোনো ট্যাক্স বা ট্যারিফ নিষেধাজ্ঞা থাকিবে না। উম, বিদেশে বাণিজ্য প্রতিনিধি প্রেরণ এবং নিজেদের স্বার্থে বাণিজ্যিক আলোচনা করিবার অধিকার প্রদেশ বা স্টেটের থাকিবে। এ অধিকার ফেডারেল সরকারের নীতির বিষয়ে নিরপেক্ষ হইবে। ছয়, রাষ্ট্রীয় অখণ্ড শাসনতন্ত্রকে রক্ষা করিবার উদ্দেশ্যে স্বীয় কর্তৃত্বাধীন স্থানীয় বাহিনী বা প্যারামিলিশিয়া গড়িয়া তোলার অধিকার প্রদেশ বা স্টেটে থাকা উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ আমি সেই ছয় দফাকে খুব সংক্ষেপে উপস্থাপন করলাম যে যারা এই প্রজন্মের সন্তান, যারা জানেন না সেই ছয় দফা, ঐতিহাসিক ছয় দফা কী ছিল, তাদেরকে শুধু মনে করিয়ে দেওয়ার জন্য। আমি আলোচনায় ফিরে আসি। সালেহ ভাই, আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে সেই ঐতিহাসিক দিনগুলোতে যে বাঙালি স্বাধিকার আন্দোলনের যে ভিল, আমরা যে বলি যে ছয় দফা আমাদের মুক্তির সনদ, সেটি প্রথমে সংগঠিত হয়েছিল চট্টগ্রামে এবং চট্টগ্রামে এম এ আজিজের নেতৃত্বে চট্টগ্রামের আওয়ামী লীগের বিশাল একটি অংশ প্রথম সমর্থন জানিয়েছিল ছয় দফাকে। আপনার স্মৃতি থেকে কিছু বলুন।
সেটা একটা অদ্ভুত ব্যাপার। পাকিস্তান গঠন তো হয় উনিশশো সাতচল্লিশ সালে। তৎকালীন অখণ্ড ভারতবর্ষ, ব্রিটিশ যখন ভারতবর্ষ ত্যাগ করে চলে যাবে, তখন দুটি ধর্মের ভিত্তিতে, বিশেষ করে মুসলমান অধ্যুষিত এলাকাকে নিয়ে একটি অংশ এবং আরেকটি অংশ হিন্দু প্রধান এলাকা নিয়ে আরেকটি অংশ এই ভাগ হয়ে যায়। তার মধ্যে যাকে পূর্ব পাকিস্তান বলা হতো, প্রথমে পূর্ববঙ্গ, তারপরে সেটাকে পূর্ব পাকিস্তান নাম দেওয়া হলো। পশ্চিম পাকিস্তানে যখন ছিল এক পাকিস্তানের মধ্যে, তখন চারটা প্রদেশ ছিল: সীমান্ত প্রদেশ উত্তর পশ্চিম, তারপরে বেলুচিস্তান, সিন্ধু প্রদেশ এবং পাঞ্জাব। এই চারটাকে নিয়ে আবার পরে একটা প্রদেশ করা হলো, তার নাম দেওয়া হলো পশ্চিম পাকিস্তান, এবং পূর্ববঙ্গকে সে নাম দেওয়া হলো পূর্ব পাকিস্তান। সেখানে মজার ব্যাপারটা হলো যে এই পাকিস্তান আন্দোলনের জন্যে যে মুসলিম লীগ নেতৃত্ব দিল, মুসলিম লীগের জন্মটাই হলো তৎকালীন পূর্ব পাকিস্তান, তখন পূর্ববঙ্গে, এবং সেই মুসলমানরা, যে পূর্ববঙ্গের মুসলমানরাই এই নেতৃত্ব দেন, এবং পরে কোথাকার কে এক মোহাম্মদ আলী জিন্নাহ, যাকে নিয়ে তারা নেতৃত্বে চলে আসেন, এবং তিনি এটা হঠাৎ মুসলিম লীগ, হ্যাঁ ওই রকমই উনি হঠাৎ করে মুসলিম লীগের নেতৃত্বে চলে আসেন।
নেতৃত্বটা ছিনতাই করার মতো হয়েছিল।
এবং পরে যখন যে রেডক্লিফ রোয়াদাত অনুসারে যে ভারতবর্ষকে ভাগ করা হয়, তখন এই পূর্ববঙ্গ এবং পশ্চিম পাকিস্তানের যেই চারটি প্রদেশ ছিল, এগুলো নিয়ে একটা উদ্ভট রাষ্ট্র পাকিস্তান নামের একটি রাষ্ট্র গঠন করা হয়। এখানে সর্বাগ্য সবচাইতে বেশি দুর্ভাগ্যের বিষয়, রেডক্লিফ মহোদয় বাঙালিদের প্রতি তিনি অন্যায় আচরণ করেছিলেন। তখন বোধহয় লর্ড মাউন্টব্যাটন ভারতের ইয়ে ছিল গভর্নর জেনারেল, লর্ড মাউন্টব্যাটন, এবং কংগ্রেসের নেতৃত্বে তখন মতিলাল নেহেরুর ছেলে জওয়াহরলাল নেহেরু কংগ্রেসের নেতৃত্ব ছিলেন। মূল নেতৃত্বে গান্ধী থাকলেও পরিচালনাটা করতেন নেহেরু সাহেব। যাই হোক, নেহেরুর কুটু চালের কাছে যারা মুসলিম লীগের নেতৃত্ব তারা সেদিন টিকতে পারে নাই আমি বলবো। এবং শেষ পর্যন্ত মোহাম্মদ আলী জিন্নাহ, এই আমরা যেখানে দাবি করেছিলাম, আমরা ছোট হলো তখন আমরা দাবি করেছিলাম এই বর্তমান বাংলাদেশ, আসাম সাথে তখন যে সমস্ত এলাকা ছিল এগুলো এবং পশ্চিমবঙ্গ, বিহারের কিছু অংশ, এগুলো নিয়ে পূর্ব পাকিস্তান হবে।
সেটা আমাদের সময়টা একটু কম বলে আমরা একটু কম্প্যাক্ট করতে চাই যে আমরা ছয় দফা।
কিন্তু আচ্ছা যাই হোক, এরপরে এটা হওয়া হয়ে যাওয়ার পরে পাকিস্তানের শাসনযন্ত্র এই পাকিস্তানিদের হাতে চলে গেল। তারা পাকিস্তানের নামক অদ্ভুত রাষ্ট্রের নেতা হয়ে বাঙালিদের শোষণের কেন্দ্রীয় সরকারকে বাঙালিদের শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করলো এবং দেখা গেল যে বাঙালিদেরকে যা ছিল সেখানে পাকিস্তান সেনাবাহিনীতে, পাকিস্তানের চাকরি বাকরিতে, কোথাও কেন্দ্রীয় এবং প্রাদেশিক চাকরি বাকরিতে সব উর্দুভাষী লোকদের যে নিয়োগ দেওয়া হতো এবং পুলিশে পশ্চিমা উর্দুভাষীরাই সেখানে সংখ্যাধিক্য ছিল। এই সমস্ত কারণে এক সময় এই পাকিস্তানের যারা নেতৃত্বে ছিলেন, বিশেষ করে বিরোধী দলীয় নেতৃবৃন্দ ছিলেন, তারা সবাই মিলে একবার একটা সভা করলেন। সেই সভাটা হয়েছিল লাহোরে। সেখানে তৎকালীন মুজিব ভাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেখানে এই ছয় দফা উত্থাপন করেন বাঙালিদের প্রাণের দাবি হিসাবে, এবং তিনি দাবি করেন যদি ছয় দফা যদি মেনে নেওয়া না হয় তাহলে বাঙালিরা অন্য কোনো পরিস্থিতি মেনে নেবে না। কিন্তু তারা মেনে নেয় নেই। শেষ পর্যন্ত পাকিস্তানিরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এই আন্দোলনের অংশ হিসাবে সাতই জুন উনিশশো ছেষট্টি সালে সমগ্র পূর্ব পাকিস্তানে হরতাল ছিল। সেখানে সেদিন এই হরতালে অনেক লোক জীবন দিয়েছে বাংলা বাংলার অধিকার, বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্যে। আমরা আমার হুলিয়া ছিল, আমি বিভিন্ন পর্যায়ে পালিয়ে থেকে আত্মরক্ষা করে ছাত্র সংগঠন এবং আওয়ামী লীগ সংগঠনের কার্যক্রম পরিচালনা করতাম।
তাহলে আমরা আপনার আলোচনায় ফিরে আসবো, আপনার এই এখান থেকে আবার আবার আপনার আপনার কাছে আসি। আমি বিশিষ্ট রাজনীতিবিদ এবং কলামিস্ট যারা মিয়া ফারুকী উপস্থিত আছেন, আমি তাকে একটু তার কাছে একটু যেতে চাই। সেটা হচ্ছে আমরা জানি যে উনিশশো ছেষট্টি সালের আপনার পঁচিশ ফেব্রুয়ারি লালদিঘির মাঠে এই ছয় দফার সমর্থনে প্রথম একটি জনসভা হয়েছিল। বাংলাদেশের প্রথম যে জনসভা সেটা হচ্ছে ছয় দফার সমর্থনে, এবং সেটা সম্ভব হয়েছিল চট্টগ্রামে, এবং এটার পিছনে যারা ছিল আপনারাও ছিলেন। তো আপনার একটি লাইব্রেরি ছিল চট্টল লাইব্রেরি, এবং সেখানে চট্টগ্রামে যারা তখন ছয় দফাকে সংগঠিত করছেন, এম এ আজিজ এবং সালেহ ভাইদের মতো আপনারা যারা সংগঠিত করেছিলেন, সেখানে বসতেন এবং ওখান থেকে অনেক, আপনি একটু আপনার স্মৃতিকথা থেকে একটু জানতে চাই সেদিন।
কাদের ভাই, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম লাইব্রেরিটা ছিল ঐতিহাসিক রাজনৈতিক লাইব্রেরি বলতে পারেন। ওইখান থেকে ছয় দফার কর্মসূচি হতো। আমাদের সংগ্রামী জননেতা এম আজিজ আমাদের নির্দেশ দিতেন, বিভিন্ন জায়গায় তোমরা ছয় দফা নিয়ে প্রচার করো এবং মানুষকে বুঝেন। তা আমরা ওই ছাত্র লাইব্রেরি থেকে কর্মসূচি দিত, কারণ আওয়ামী লীগ অফিস বন্ধ ছিল, পুলিশের জন্য সেখানে আমরা যেতে পারতাম না। ছাত্র লাইব্রেরি থেকে নির্দেশ নিয়ে আমরা গ্রামগঞ্জে ছড়াই পড়তাম। আমি আজকে স্মরণ করি আমাদের অনেক ছয় দফা তারা মৃত্যুবরণ করেছেন, এম এ হালেক, নাসিরুদ্দিন, এম এ হক, এরা ছয় দফার জন্য অনেক পরিশ্রম করেছে। তারপর আমার সঙ্গে ছিল এম এ ওয়াহাব, সালেহ ভাই, তারা সেই সময় ছাত্র নেতা ছিল, তারা আমাদের সঙ্গে ছিল। আমরা প্রত্যেকটা গ্রামে গঞ্জে আন্দোলন করেছি। এমনকি আমি কালকেই বক্তৃতা করব বিরাট জনসভায়, আমি নিজেই প্রচার করছি। কালকে জনসভা হবে, বক্তৃতা করবেন মিয়া মোহাম্মদ ফারুকী। আমরা একদিন আমার একটা কথা মনে পড়ছে, আমরা আতাউর রহমান কায়সার মরহুম, ওনার বাড়িতে আমি আর হান্নান সাহেব আমরা দুইজন বক্তা, ওখানে একটা মিটিং দিয়েছিলাম। সেখানে তেরো চোদ্দ জন লোক হয়েছিল। তাই হান্নান সাহেব বলেন আপনি কিছু বলেন, আমি বলছি বারো তেরো জন লোক, এখানে আমি কিছু বলতে পারবো না, আপনি বলেন। তিনি চোখ কাটে বলতে আরম্ভ করলো, একজন লোক বসে আছে। হয়তো যা হোক আমাদের ছয় দফা একজন লোকের শুনছে। উনি বলছে যে না, আমি তো ওইটার জন্য আসি না, আপনার বসছেন যে ওই শতরঞ্জিটা আমার, ওইটা নিয়ে গেলে আপনার চলে যাবেন। তা আমরা সেখানে আবার স্বাধীনতার পরে মিটিং দিলাম, দশ বিশ হাজার লোক হয়েছিল। তো ছয় দফাটা বঙ্গবন্ধু ঢাকা দিতে পারলাম, চট্টগ্রাম লালদিঘির ময়দান দিয়েছিলাম। ওইখান থেকে এম আজিজ খুব জোরালো বক্তৃতা করেছিল এবং আমাদের নির্দেশ দিয়েছেন তোমরা গ্রামে গঞ্জে সবাই পড়াও। কিন্তু আমাদের যারা আওয়ামী লীগের বড় নেতা ছিল তারা ছয় দফার সঙ্গে বেইমানি করে পিডিএম আট দফা করছিল।
আব্দুল সালাম এবং
আব্দুল সালাম, জহিরুদ্দিন, অনেকে, এমনকি আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পর্যন্ত ছয় দফা গ্রহণ করে না।
হ্যাঁ অনেকে, হ্যাঁ, মৌলানা ভাসানীকে আমি শ্রদ্ধা রেখে বলি, উনি বলেছিলেন যে এটি সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদের একটি ষড়যন্ত্র বা নীল নকশা।
হ্যাঁ, বলি আমি শ্রদ্ধা রাখি, তো হ্যাঁ সাম্রাজ্যবাদে গ্রহণ করে না। কিন্তু এই ছয় দফা আন্দোলনের প্রথম প্রবক্তা ছিল এম আজিজ। এম আজিজ না হলে আমার মনে হয় বাংলাদেশের ছয় দফা হতো কিনা আমার জানা নেই।
আপনাকে ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান খুব সংকীর্ণ সংক্ষিপ্তভাবে শেষ করতে হবে, আমাদের সময় খুব কম। আমি শেষবার আবার সালেহ ভাইয়ের কাছে আসতে চাই। সালেহ ভাই, আমাকে দুই এক মিনিটের মধ্যে একটু সংক্ষিপ্ত সারটা বলবেন যে এই চট্টগ্রামে তখন পরিস্থিতি কি দাঁড়িয়েছিল?
এখন ব্যাপারটা ছিল তখন তো খুবই মারাত্মক ধরনের বলা যায়, আমাদের জনসভা করা একটা বা এইগুলো নিয়ে প্রচার করা রাস্তা রাস্তায়, আমাকে আজিজ মিয়াকে আমাদেরকে টেরিবাজার সাতটার দিকে বা জেল রোড দিয়ে আমরা কোনোদিন মিছিল মিটিং করতে পারতাম না। আমি একটি সিদ্ধান্ত নিলাম, আজিজ ভাইকে বললাম যে আপনি আমাকে অনুমতি দেন, আমি চাকতাই পর্যন্ত যাব। একদিন আরেকটা মিছিল সেটা নিয়ে চকবাজার যাব, আরেকদিন জেল রোড দিয়ে আমি যাব, আরেকদিন সেটা মিছিল নিয়ে আমি আগ্রাবাদ, এই মাঝিরঘাট এই সমস্ত এলাকা ঘুরে সবাইকে নিয়ে আমি যাব। বলছে এখনও তো আমাদের সে পরিস্থিতি হয় না, তুমি পারবে? আমি বলছি অবশ্যই পারবো। তা এবং সেটা করতে গিয়ে টেরিবাজারে আমাকে পিটাইয়া দুম পিটা দিল, পিটাইয়ে ফেলে দিল। এবং যাই হোক, তারপরেও আমরা থামিনি, আমরা প্রত্যেক জায়গায় এবং চট্টগ্রামের আনাচে কানাচে লোকরা লোকারণ্য করে আমরা সেইটাকেই আমরা এগিয়ে নিয়ে গেছি এবং ছয় দফাকে গ্রাম গ্রামান্তরে নিয়ে গেছি। এবং সেখানে একটা কথা আমার মনে পড়ে, তখন আওয়ামী লীগ তো তত শক্তিশালী ছিল না, এ ছিল অনেক শতরঞ্জের কথা বলছেন, এরকম আরেকটা ঘটনা। আমি আনোয়ারা তৈলদ্বীপে একটা ছাত্র নেতা হিসাবে আমি ওখানে গেছি, গিয়ে সেখানে তৈলদ্বীপ যেখানে ঘাটটা আছে শঙ্খ নদীর পাড়ে, সেখানে দু চার দশটা দোকান আছে। আমি ওইখানে মাইকওয়ালাকে ঠিক করে বললাম তো ব্যাগটা লাগো, আমি একটু কথা বলি। যখন এগুলো বলতে গেলাম তখন ওখান থেকে এসে তো ইয়ার আলী খান সাহেবের বাড়ি থেকে এসে লোকজন মানা করলে এখানে সভা করা যাবে না। তা আমি ওই মাইকওয়ালা বললাম, ভাই তুমি আমার সাথে চলো। আমি ওকে নিয়ে একদম বিলের মাঝে আসি, তারপরে মাইক টাঙাইলাম। বলে যে উনি বললেন যে মাইক চালার যে উনি বললেন যে যে এখানে তো কোনো লোকজন নেই। আমি যে আমার লোকের দরকার নাই, তো তোমার মাইক আছে, আমি আছি, আমি কথা বলবো, তুমি সবসময় একটা কাজ করো, মাইকের গোড়ায় বসে থাকো। একটা শুধু ইয়ে ছিল, কি বলো ওটা, হর্ন ছিল, তুমি আমার চোখে ইশারা করলেই তুমি একটু হর্নটা কতক্ষণ এদিকে কতক্ষণ ওদিকে এদিকে, ঘন্টা খানিক আমি বক্তৃতা করলাম, কোনো লোকজন নেই, আমি ওই মাইকওয়ালা এই বিলের মাঝে বক্তৃতা করে তারপর চলে আসলাম।
হর্ন।
এরপরে আস্তে আস্তে ছাত্রলীগকে ধরে আমি ছাত্রলীগকে নিয়ে এমন কোনো এলাকা ছিল না চট্টগ্রাম শহরে এবং চট্টগ্রামের সেই মিরসরাই ফটিকছড়ি থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত যেখানে আমি যাই নাই। তা একটা মজার কথা, আমি জীবনে কোনোদিন কোনো লোকের কাছ থেকে কোনো চাঁদা গ্রহণ করে নাই।
সে সময় ছিল না,
হ্যাঁ, আমি একদিন
ছিল না।
ছিল না।
মরহুম এম এম হান্নানের কাছ থেকে দুইটা টাকা নিয়েছিলাম। আজিজদা এই আওয়ামী লীগ একশো বিশ নম্বর আন্দরকিল্লা, যেটা বর্তমান জাসদ অফিস, এখানে, তারপরে এখানে আওয়ামী লীগ একশো বাইশে, তো সেখানে তারপর দিন আবার আমি দুই টাকা আজিজদাকে বললাম এটা আমি হান্নান ভাইকে ফেরত দিচ্ছি। ফেরত হান্নান ভাই তো কোনো রকমেই নিবেন না, তারপরেও সেখানে ওনাকে আমি নিয়ে নিয়েছিলাম। তবে আজকে স্মরণ করি মরহুম এম এ খালেক, নাসিরুদ্দিন সাহেব, আরও অনেককে। আজকে ওয়াহাব ভাই তো খুব অসুস্থ, উনি আসতে পারবেন না, উনি আমাদের সাথে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন মরহুম এম এ আজিজ।
আপনাদের আপনাদের আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই এই কষ্ট করে আপনাদের এই কষ্ট করে আমাদেরকে সময়টা দিয়েছেন ছয় দফার আন্দোলনের জন্য। আমাদের আসলে আরও বিস্তৃত আলোচনার দাবি রাখে ছয় দফার, কিন্তু আমাদের সময় সংকীর্ণতার জন্য আমাদেরকে শেষ করতে হচ্ছে। আমি আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে আমরা জানাচ্ছি।
আমি আশা করব যে আমরা ভবিষ্যতে আরও দীর্ঘ আলাপ করার সুযোগটা পাবো। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা দেখেছেন যে আমাদের ছয় দফা আন্দোলনের দুজন অকুতোভয় সেনানী আজকে তাদের স্মৃতিচারণ করেছেন। এই আলোচনা আরও বিশদ পরিসরের দাবি রাখে, কিন্তু আমাদের সময় সংকীর্ণতার জন্য আমরা শেষ করতে হচ্ছে। আমরা শুধু একটি কথা বলে যেতে চাই যে বাঙালি একাত্তর সালে বাঙালি যে তার হাজার বছরের ইতিহাসে প্রথমবার স্বাধীনতা অর্জন করেছিল, তার জন্য দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আন্দোলন করতে হয়েছিল এবং এই ছয় দফা হচ্ছে সেই আন্দোলন সংগ্রামের একটি স্বর্ণোজ্জ্বল অধ্যায়, যেই যেটাকে আমরা বাঙালির মুক্তির সনদ বলে অভিহিত করি। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান দেখার জন্য এতক্ষণ আপনাদের সকলকে অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়।
কই তো জাহাজ আমার দাদায় কইছে তাহাজ আমার বাবায়, কই তো জাহাজ আমার দাদায় কইছে তাহাজ আমার বাবায়। এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়।
ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়। সইমু না আর সইমু না, অন্য কথা কইমু না, যাই যদি ভাই দিমু।